নিউজ জাংশন বাংলা দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে টাচ করে সব নোটিফিকেশন পান সবার আগে। লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।
আমাদের মাননীয় বিধায়ক আশিস মাঝি মহাশয়কে আমরা বড়ুয়া ব্লক, পাশের ব্লক বড়ুয়া ব্লকের আমি ব্লক সভাপতি নিয়োগ করেছি আমারই খুব কাছে অজয় মুখার্জিকে। অজয় মুখার্জির হাতে তার অ্যাপয়েন্টমেন্ট লেটারটা তুলে দেবে আমাদের এমএলএ সাহেব আশিস মাঝি। সঙ্গে আছেন আমাদের রাজ্যের ভাইস চেয়ারম্যান বিবেকানন্দ পান্ডে, তার সঙ্গে আছেন রাজ্যের সাধারণ সম্পাদক জয়ন্ত চক্রবর্তী। আমি ধন্যবাদ জানাই আশিস দাকে। আশিস দার হাতে উনি তার পবিত্র অ্যাপয়েন্টমেন্ট লেটারটা পেলেন। আমি এটা বলতে চাই আশিস বাবুকে, আশিস বাবুর মাধ্যম দিয়ে অজয় বাবুকে উনি যে দায়িত্বটা পেলেন সেই দায়িত্বটা যেন তিনি তার কি করবো, তিনি যেন সেই কাজগুলা ভালোভাবে করেন, এটাই বলতে চাই।
ঘাসফুলের ঝড় উঠুক, এটাই আমার অনুরোধ। নগর এবং আপনার এই বরঞ্চা, এখানে যেন ঘাস ফুলের ঝড় ওঠে 2019, সকলের কাছে, অজয়বাবুর কাছে, মিনাজুলের কাছে এটাই আমার আবেদন, প্রার্থনা।
যে সম্মেলনটা হয়ে গেল, আমার মিজানুর ভাই আছেন, উনি আমার ব্লকের যে কোয়াক প্র্যাকটিশনার যারা আছেন তাদের যে একটা ইউনিয়ন, সেই ফেডারেশনের উনি সভাপতি আছেন এবং তাদেরকে সবাইকে নিয়ে আজকে নগর কলেজে যে সম্মেলনটা হলো, এটা অত্যন্ত ফলপ্রসূ এবং অত্যন্ত সময় উপযোগী। যারা মূলত কোয়াক প্র্যাকটিস করে গ্রামে গঞ্জে, প্রত্যন্ত গ্রামে, রিমোট এলাকায়, তাদের একটা সেবামূলক কাজ বলা যায়, সমাজ সেবামূলক কাজ, তারা সমাজের কাজে তারা নিয়োজিত আছে। তার কারণ এ আমার খড়গ্রাম ব্লকে প্রায় 2,72,000 পপুলেশান, সেই 2,72,000 পপুলেশানকে সামাল দেওয়ার মতো ডাক্তার, MBBS, FRCS doctor এখানে না। আর যদি কেউ এসে থাকে তারা থাকে না, চলে যায়। সুতরাং এই বিস্তীর্ণ এলাকার এত মানুষজনকে ওনাদের উপর ভরসা করতে হয়।
কেন হচ্ছে এটা?
দিন নাই দুপুর নাই, তাদেরকে সেবামূলক কাজে যেতে হয়। একটা মুমূর্ষু রুগী, অসুস্থ রুগী, তার সেবা শুশ্রূষা করতে হয়। আমি দেখেছি চ্যানেল করে তাদের স্যালাইন দেওয়া, ওষুধপত্র, এবং রাত জেগে বসে থেকে তাদের সেবা করেন এবং তাদেরকে অনেক ক্ষেত্রে সুস্থ করে তোলে। এইবার কী হলো, তারা যে সেবা করে যাচ্ছে, তারা সমাজের কল্যাণে তারা এগিয়ে আসছে। সুতরাং তাদের যে ইউনিয়নটা আছে, এবার সেই ইউনিয়নটা চাইছে একদিকে তারা সমাজের সেবা করবে, সুতরাং তাদের একটা নিরাপত্তার ব্যাপার আছে, তাদের রুজি রোজগারের ব্যাপার আছে। তারা তো পরিবারকে বাঁচিয়ে নিজেকে বাঁচিয়ে সেবাটা করবে। তাই নিজেদের বাঁচানোর জন্য তারা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে এখানে মিলিত হয়েছে এবং তাদের সম্মেলনে এসে আমিও খুব খুশি হয়েছি। খুব গঠনমূলক আলোচনা হলো এবং সকলে খুব আন্তরিকভাবে নিজে নিজের দাবি দাওয়া সুবিধা অসুবিধার কথা আলোচনা করলো। এখানে রাজ্য নেতৃত্ব এসেছিলেন, আমিও বিধায়ক হিসাবে এখানে আলোচনা করলাম যে আগামী দিনে তাদেরকে যেন অন্তত আইডেন্টিটি কার্ড এবং সমাজে মর্যাদা যাতে পায় এবং কোনো রকম মেডিকেল টিমের তরফ থেকে বা স্বাস্থ্য দপ্তর থেকে তাদেরকে ইনসাল্ট করা না হয়, অপমানিত করা না হয় এবং তাদেরকে তারা যদি কোনো সমস্যা পড়ে, প্রবলেম হয়, সেক্ষেত্রে তাদের পাশে দাঁড়িয়ে তারা যাতে এই সেবামূলক কাজটা চালিয়ে যেতে পারে এবং তারা আর্থিক দিক দিয়ে কিছুটা সুবিধা পায়। এই।